সবাইকে স্বাগত জানাচ্ছি মাইক্রোওয়ার্কার্সের নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে মাইক্রোওয়ার্কার্সের ফোন নাম্বারটা ভেরিফাই করতে হয়। তো এই ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে মাইক্রোওয়ার্কার্সের ফোন নাম্বারটা ভেরিফাই করতে আপনার আর কোনো সমস্যা থাকার কথা না। তো প্রথমে আমরা চলে যাচ্ছি আমাদের microworkers আইডিতে। সো আমরা আমাদের microworkers আইডিতে চলে এসেছি। তো microworkers আইডিতে আসার পরে আপনারা চাইলে যে কোনো একটা জবে ক্লিক করে ফোন নাম্বার ভেরিফাইয়ের পেজে যেতে পারেন, অথবা আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে অ্যাকাউন্ট অপশনে চলে আসবেন। অ্যাকাউন্ট অপশনে আসার পরে নিচের দিকে খেয়াল করবেন ফোন নাম্বার নামে একটা অপশন আছে। আমরা এই ফোন নাম্বার অপশনে ক্লিক করছি। এখানে চেঞ্জ নামে একটা বাটন আছে, আমরা চেঞ্জ বাটনে ক্লিক করছি। তো চেঞ্জ বাটনে ক্লিক করার পরে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার ফোন নাম্বারটা ভেরিফাইয়ের জন্য আপনার ফোন নাম্বারটা এখানে অ্যাড করতে হবে। সো আমরা আমাদের ফোন নাম্বারটা অ্যাড করে দিচ্ছি। এখানে নাম্বারটা অ্যাড করার সময় অবশ্যই আপনি জিরো ছাড়া ওয়ান থেকে নাম্বারটা অ্যাড করা শুরু করবেন, কারণ ওরা অলরেডি জিরো দিয়ে দিয়েছে। তো আমরা আমাদের নাম্বারটা অ্যাড করছি। সো আপনারা খেয়াল করলেন আমরা এখানে নাম্বারটা অ্যাড করেছি জিরো ছাড়া, আমি ওয়ান থেকে আমার নাম্বারটা দিয়েছি। এখন আমরা সেভ চেঞ্জেসে ক্লিক করছি। তো সেভ চেঞ্জেসে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। এখানে আসার পরে আপনারা নিচের দিকে দেখবেন ভেরিফাই your phone number নামে একটা অপশন আছে। আমরা ভেরিফাই your phone number অপশনে ক্লিক করছি। তো ভেরিফাই your phone number অপশনে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওরা বলে দিয়েছে যে send S M S with text activate to plus one nine seven two three six zero nine triple two, অর্থাৎ অ্যাক্টিভেট লিখে ওরা একটা নাম্বার দিয়ে দিয়েছে। দেখেন এই নাম্বারটাতে এস এম এস সেন্ড করতে হবে। আপনি মাত্র যেই নাম্বারটা অ্যাড করলেন সেই নাম্বার থেকে এস এম এস সেন্ড করতে হবে। এই জন্য আমি ওদের নাম্বারটা এখান থেকে কপি করে নিচ্ছি। অবশ্যই প্লাস ওয়ান সহ আপনারা নাম্বারটা কপি করবেন। সো এখন আমি ফোনের এস এম এস সেন্ডের অপশনে চলে যাচ্ছি। এখানে আসার পরে কম্পোজ বাটনে ক্লিক করছি। কম্পোজ বাটনে ক্লিক করার পরে আমি microworkers থেকে যেই নাম্বারটা কপি করে নিয়ে এসেছি সেই নাম্বারটা আমি এখানে পেস্ট করে দিলাম। সো পেস্ট করার পরে নিচে আমাদের কী লিখতে হবে, মাইক্রোওয়ার্কার্সে চলে যাচ্ছি। এখানে ওরা বলে দিয়েছে দেখেন অ্যাক্টিভেট। সো অ্যাক্টিভেট লেখাটাও আমি এখান থেকে কপি করে নিচ্ছি। সো অ্যাক্টিভেট লেখাটা কপি করে আমি এখন এস এম এস সেন্ডের অপশনে চলে যাচ্ছি। এখানে আসার পরে আমি পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দিয়ে আমি এখন সেন্ড অপশনে ক্লিক করে দিচ্ছি। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন আপনি মাইক্রোওয়ার্কার্সে যেই নাম্বারটা অ্যাড করছেন সেই নাম্বার থেকে আপনাকে এস এম এসটা সেন্ড করতে হবে। সো আমি এখন সেন্ড বাটনে ক্লিক করছি। সেন্ড বাটনে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এস এম এসটা অলরেডি সেন্ড হয়ে গেছে। তো এখন আমরা আসলে চেক করব যে আমাদের নাম মাইক্রোওয়ার্কার্সের নাম্বার ভেরিফাইটা হয়েছে কিনা। সো আমরা মাইক্রোওয়ার্কার্সে চলে যাচ্ছি। সো মাইক্রোওয়ার্কার্সে আসার পর এখান থেকে আমরা একটা রিফ্রেশ করে নেব। সো রিফ্রেশ করার পরে আপনারা এখানে খেয়াল করলে দেখতে পাচ্ছেন যে your phone number is verified, অর্থাৎ আমাদের মাইক্রোওয়ার্কার্সের ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে গেছে। তো আপনারাও চাইলে এইভাবে আপনাদের মাইক্রোওয়ার্কার্সের নাম্বারটা ভেরিফাই করে নিতে পারেন। তবে আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, মাইক্রোওয়ার্কার্সে কিন্তু বাংলা লিঙ্ক নাম্বার দিয়ে নাম্বার ভেরিফাইটা করা যায় না। সো আপনারা বাংলা লিঙ্ক নাম্বার ছাড়া অন্য যে কোনো অপারেটরের সিম দিয়ে আপনারা মাইক্রোওয়ার্কার্সের নাম্বারটা ভেরিফাই করে নিতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই জানাতে পারেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।